আল্লাহ রাব্বুল আলামিন টাকা পয়সা দিয়েছেন বলে একতলা, দুইতলা, দশতলা বিল্ডিং করে, দশতলা বিল্ডিং এর উপর রাত্র যাপন করে, আর সুন্দর সুন্দর নরম নরম গরম গরম বিছনা, টাকা পয়সার অভাব নাই। কিন্তু এই ঠান্ডা ঠান্ডা কনকনে শীতের রাত্রে কত মানুষ গ্রামের এমন আছে খোলা আকাশের নিচে জীবন যাপন করে। এই কনকনে শীতের রাত্রে তাদের কাছে তেমন কম্বল নাই, তেমন কোনো তোষক লাভ নাই। আল্লাহ রাব্বুল আলামিন সিস্টেম জারি করলেন, বান্দারা টাকা পয়সা দিয়েছি বলে তুমি কম্বল কিরায় করে নিয়েছে, নিজের বিছানাটাকে সুন্দর করে গরম আরামদায়ক বানাইলাক। কিন্তু আমার বান্দারা যাদের কাছে পয়সা নাই, টাকা নাই, কনকনে শীতের রাত তারা কাঁপতে কাঁপতে সারা রাত অতিবাহিত করছে। বান্দারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সিস্টেম জারি করলেন, বান্দারে যাদেরকে টাকা পয়সা আমি রব্বুল আলামিন দিলাম, শতকরা 2.5 টাকার হিসাবে বান্দা তোমার যত সম্পদ আছে সব সম্পদ থেকে যাকাত বার করবা। আর এই যাকাত দিয়া যাদের বাড়িতে কম্বল নাই, যাদের বাড়িতে বস্ত্র নাই, তাদের কম্বলের ব্যবস্থা করে দেওয়া তোমার জন্য ওয়াজিব হয়ে গেছে। ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোরআন যদি মানুষ মানে, কোরআন যদি জীবনে ইমপ্লিমেন্ট করে, সমাজের ভিতর যদি কোরআন থাকে, আল্লাহর কসম, আল্লাহর কসম, কোনদিন সমাজের ভিতর টেনশন থাকবে না, দুঃখ থাকবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ বিহামদি। প্যারে হাদিরিন, বোধগম্য হোক বা না হোক, বুঝে আসুক বা না আসুক, আল্লাহর ল এমনই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি শুরু করেছেন যাকাত ব্যবস্থা। কি ব্যবস্থা? আওয়াজ দিয়ে কন, কি অবস্থা? যাকাত। শয়তান শুরু করেছে সুদ ব্যবস্থা। কি ব্যবস্থা? জোরে কন, আওয়াজ দিয়ে কন, কি সুদ ব্যবস্থা? বলে হুজুর যাকাত আর সুদ এর মধ্যে পার্থক্য কি? এর জন্য আমি আলাদা কোনো ডেফিনিশন করব না, সংজ্ঞা করব না, তারিফ করব না, এক কথা বুঝিয়ে দেব। যাকাত, যাকাত মানে হচ্ছে ধনীরাও খাবে, তাদের থেকে গরিবরাও কিছু পাবে। কি জোরে কন? ধনীরাও খাবে, তাদের থেকে গরিবরাও কিছু পাবে। আর সুদ, ধনীরা ধনী হবে, গরিবরা পিষ্ট হয়ে মরবে। জোরে কন ঠিক কিনা? আওয়াজটা ঠিক না? প্যার হাদিরিন, আসুন হকের পথে আসি, ইনসাফের পথে আসি। বিশ্বনবী জনাবে মুহাম্মদ।